এই ফুল আর শিশুর মুখে হাসি ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। তাই শখ করে গোলাপ গাছে লাগিয়ে লাগালেই হবে না, তার ফুল বড় আকৃতিতে বড় করতে গেলে গাছের পিছনে আপনাকে সময় দিতে হবে, গাছের পরিচর্যা করতে হবে, কোন গাছটায় পোকা লেগেছে দেখতে হবে। হ্যাঁ, সব ধরনের টিপস আজ আপনাদের আমি শিখিয়ে দেবো। আজ গাছ আমি এখনই প্রথমেই আপনাদের দেখাবো না, কেননা দেখালেই আপনারা নজর দেবেন, তাতে গাছ আমার ইয়ে হয়ে যাবে, কিছু মনে করবেন না, আর কি করলাম। একটি গাছ দেখাচ্ছি আমি শুধু আজকে, যে গাছটা এবছরই আমি প্রথম নিয়ে এসেছিলাম, সে যখন এনেছিলাম দেখিয়েছিলাম, সেই গাছে সুন্দর কুঁড়ি এসেছে, দুটো কুঁড়ি এসেছে, কালচে গোলাপি। সেই কুঁড়িটা শুধু ওই গাছটাকে শুধু আমি আপনাদের দেখাবো। এরপর যা যা সার আমি তৈরি করেছি বাড়িতে বা কিনে নিয়ে এসে যে সার ব্যবহার করছি গাছে সেগুলো দেখাবো, কিন্তু অন্য কোনো গাছ আমি আমি আপনাদের দেখাবো না। হ্যাঁ হ্যাঁ আর একটা কথা, সবচেয়ে বড় কথা, এবছরে একটা ছোট্ট বেল ফুলের মতো হাজারি গোলাপের গাছ কুশল নিয়ে এসেছে বর্ধমান থেকে। সেই গাছটা কী হারে মানে পাতা ছেড়েছে বা কচিছে সেইটা দেখাবো। এই দুটি গাছ আপনাদের দেখাবো। তাহলে প্রথমেই আপনাদের দেখাচ্ছি, এই দেখুন কালচে গোলাপি, এই কালচে লাল, এই ফুলটা দেখতে পাচ্ছেন। এই গাছটা দেখুন ভালো করে, হুম, কত সুন্দর পাতা ছেড়েছে। এই যে এটা এবছরের আমার নতুন, এই যে কুঁড়ি এসেছে। এবার দেখুন হাজারে গোলাপ, এই যে বেল ফুলের মতো, এইটাও এবছরের নতুন, এই যে দেখতে পাচ্ছেন। এইটা পুরো হলুদ হবে, একবারে পুরো হলুদ। দেখুন কত সুন্দর পাতা ছেড়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই এই গাছ যে দেখালাম, আর কোনো গাছ দেখাবো না, ফুল ফুললে ফুল ভর্তি গাছ আপনাদের দেখাবো। এইবার আপনাদের সারের ব্যাপারটা আপনাদের দেখাবো। আপনারা অনেকেই বলেছেন কি কি সার আমি দিই সেগুলো বলি না, বা কিছু কি সার ব্যবহার করি সেগুলো আপনাদের বলি না, অনেকেই জানতে চেয়েছেন। তা এই যে সারগুলো, এই সারগুলো আপনারা দেখেছেন, এর আগের দিন আমি কিনেছি, মানে কুশল কিনে এনেছে, সেগুলোকে একটা জারের মধ্যে মিশিয়ে যে রেখেছি, দেখতে পাচ্ছেন। এই সার কি কি সার এখানে আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, হুম আটটা সার। আর এতে পাবেন আপনার বোনডাস্ট আর সর্ষের খোল। এই দশটা সার মিশিয়ে এইটা। এবার কী কী সার সেটা আপনাদের আমি পরে বলে দেবো, কেননা এইটা এই মুহূর্তে বললে এখন হবে না। আর এখানে আছে আপনার এই যে বাড়িতে ব্রাহ্মণ বাড়ি, আপনারা জানেন আমাদের বাড়িতেও দু চারটে ফলও আসে, সেই ফল ছেলেরা খায় না বা মাও কেউ খায় না, সেই কলা আপেল ইত্যাদি পচিয়ে এই সার করে রাখা আছে।
এইবার যেটা হচ্ছে আসল সার, এইগুলো হচ্ছে গুঁড়ো ডাস্ট সার হিসেবে গাছের গোড়ায় দিতে হয়। ফলে গাছের গাছ খুব সতেজ থাকে, ফুলের আকার বড় হয় এবং ফুলটা অনেক দিন থাকে, সহজে ঝরে যায় না বা নষ্ট হয় না। এই যে লিকুইড সারটা, এই যে লিকুইড এটা তৈরি করেছি, তরল দেখতে পাচ্ছেন, এইটা কি দিয়ে তৈরি করেছি সেটা আজকে আপনাদের আমি বলে দেবো। আর এই সারটাই হচ্ছে সবচেয়ে উপকারী। এতে আছে দেখুন, বাড়ির যত বাড়ির যত মানে নোংরা সবজি যেগুলো খোসা ফেলে দিই আমরা, বা কেউ গরুকে, কারোর গ্রামগঞ্জে গরুকে বা ছাগলকে খাওয়ানো হয়, হ্যাঁ, সেগুলোকে পচিয়ে এগুলোকে এই সারটা তৈরি করা হয়েছে। এটা অনেকটা মাখো মাখো হয়ে যাবে, ড্রামের মধ্যে রেখে দিলে দু মাস তিন মাস রেখে দিলে এগুলো পুরো মাখো মাখো হয়ে যাবে। সেই মাখো মাখোটাকে এই জলে গুলে, এই দেখুন দেখতে পাচ্ছেন, দেখুন এই মগ ভালো করে লক্ষ্য করুন, এই দেখুন আকারটা কীরকম, এর কোনো গন্ধ নেই, কিচ্ছু নেই, হ্যাঁ, খুব সুন্দর। এইটাই হচ্ছে গাছের তরল খাদ্য। এই খাদ্য যদি আপনি গাছকে দিতে পারেন, এই তরল খাদ্যটা কিন্তু গাছ খুব সতেজ থাকবে, পাতা খুব ভালো থাকবে, পাতায় পোকা ধরবে না, পাতা খুব সতেজ থাকবে, গাছ খুব সুন্দর হবে। কিন্তু ফুল এতে কিছু ফুল যে বড় হবে বা আকৃতিতে বাড়বে এরম কিছু নয়। এটা হচ্ছে গাছটাকে আর কি ভালো করার জন্য, গাছটাকে সতেজ করার জন্য এই সারটা দেওয়া আছে। তাহলে এতে কী দিয়ে কি এটা কী দিয়ে তৈরি আপনাদের বললাম, বাড়ির যত কাঁচা আনাজ, আলু, পটল, কচু, ঘেঁচু ইত্যাদি যেসব আমরা ব্যবহার করি, সেই আনাজ একটা ড্রামে রেখে পচিয়ে অল্প অল্প, মানে যেমন গাছ, এই যেমন এই যে সারটা, ড্রাই সারটা, শুকনো সারটা মিশিয়ে রেখেছি, এই যে মিশিয়ে রেখেছি, এতে আমি একটা এর একটা মাপ আছে। দেখুন সেই মাপটা কি, আমি এর আগের দিন আপনাদের দেখিয়েছি যে প্রতিটা গাছের গোড়ায় এই আপনাকে পাঁচ গ্রাম করে দিতে হবে। সেই পাঁচ গ্রামটা কিভাবে প্রতিদিন তার মাপা সম্ভব নয়। দেখুন আমি এই যে একটা চামচ, এই চামচের একটা মেপে নিয়েছি, এই প্রতিদিন প্রতি সপ্তাহে এই এক চামচ করে প্রতিটা গাছের গোড়ায় দিতে হয়, দিয়ে জল দিতে হয়, তাহলে গাছের ফুল খুব বড় হয়। আর এবছর যেহেতু প্রথমেই দেখুন এখনই ঠান্ডা পড়ে গেছে, তাহলে সুতরাং এবছর কিন্তু গোলাপ খুব ভালো হবে আশা করছি, আর বড়ও হবে এবং মানে দীর্ঘদিন থাকবে বলে আশা করছি। কেননা আমি তো বিভিন্ন জায়গায় যাই, আপনারা জানেন। এবার আমার এই যে শখ বা আমার ছেলেদের যা শখ, এই গাছ লাগানো, অন্য কোনো গাছ নেই, ফলের গাছ কিছু আছে, আর এই গোলাপ গাছ, এই কাঁচা সবজি, আমার বাড়িতে তো কাঁচা সবজি খুব একটা আসে না, পুজো করে পাই যে কটা, সেগুলো নিয়েও আসি না। বাড়িতে যেটুকু কাঁচা সবজি থাকে সেই সবজি, আর বাড়িতে যে মনে করুন কলা পাই, কিছু কিছু কলা নিয়েও আসি বাড়িতে, সেগুলো আমাদের সব খায় না, নষ্ট হয়ে যায়, ওই ড্রামে রেখে একে পচিয়ে একটা মাখো মাখো, মানে আলু যেরকম ভাতে দিলে মাখো মাখো হয়, সেটা দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কীরকম হবে। হ্যাঁ, এই এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই যে সব, এই দেখুন পটল, ফুলকপি, হ্যাঁ, এই দেখুন সমস্ত বাঁধাকপি, এই ধরনের সমস্ত সবজি এই দেখুন, এই দেখুন এতে দেওয়া আছে, এই পোস্তে দেওয়া আছে। আর এটা কি, এই আজকে যেহেতু তুলেছি এতে একটু হাইড্রোজেন দিয়ে দিয়েছি, ফলে যাতে এটা ভালো হয়। হ্যাঁ, এই তৈরি করে রেখেছি, সারা বছর সারা সিজনটায় এই গাছকে ব্যবহার করব। যাক, এই দেখতে পাচ্ছেন, এবার আর বেশি বকবো না, এখন গাছকে সার দিতে হবে, সন্ধ্যা হতে চলেছে, কেননা সূর্য ডোবার পর গাছে সার প্রয়োগ করতে হয়, আর না হলে সূর্য ওঠার আগে সার প্রয়োগ এবং জল দিতে হয়। বন্ধুরা, বাড়িতে যে আপনারা গোলাপ গাছ শখ করে লাগান, তার একটা টিপস আপনাদের দিয়ে দিচ্ছি। এই টিপস কিন্তু কেউ আপনাদের দেবে না। সূর্য ওঠার আগে গাছের গোড়ায় জল দেবেন, এবং যদি জল দেওয়ার ঝাঁঝরি মতো পাত্র থাকে, আমার আছে সেটা ঘরে এখন বের করিনি, কেননা আমি যেহেতু জল দেবো না, এই জল আপনাকে গাছটাকে প্রতিদিন স্নান করাতে হবে, তাহলে গাছের ফুল বড় হবে, গাছ সতেজ থাকবে, পোকা ধরবে না। আর যদি সকালে সূর্য ওঠার আগে দিতে না পারেন, তাহলে সূর্য ডোবার পর আপনারা গাছের গোড়ায় সার বা জল দেবেন। আর প্রতিদিন গাছকে কিন্তু এই পুরো সিজনটা প্রতিদিন গাছকে আপনাকে স্নান করাতে হবে। এটা কিন্তু গোপন টিপস আপনাদের দিলাম, কেউ নার্সারিতে আপনাকে দেবে না, আমি জেনে এসেছি, আপনাদের শেখালাম। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। জয় তারা, জয় তারা, জয় তারা।